পনেরো তারিখ রবিবার বেলা এগারোটায় দিনের বেলায় জাসির সিলেবাসে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা পরিপন্থী কিছু আছে কিনা? আছে বলবেন ফরাজি ভাই, আর নাই বলবেন আলী হাসান ওসামা ভাই। আচ্ছা, উপস্থাপক কি সাগর ভাই থাকবে না অন্য কেউ থাকবে? আপনাদের প্রস্তাব বলতে পারেন।
হুম, সাগর ভাই অবশ্যই।
আপনারা দেখলেন ও শুনলেন যে মাওলানা আলী হাসান উসামা পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ইসাব সকাল এগারোটায় ফেস the পিপলে ডিবেটে বসতে চেয়েছে। এ বিষয়ে আমি ডিবেটের আগের দিন সাইফুর রহমান সাগর ভাইকে মেসেজ দিলাম, শুনুন তার মুখেই। আলী হাসান ওসামা সাংগঠনিক অজুহাত দিয়ে ডিবেট থেকে পালিয়ে গেল।
ফরাজি ভাই, আসসালামু আলাইকুম। তো যে যে মাধ্যমে প্রস্তাবটা এসেছিল সে মাধ্যমে আমাকে যে ভয়েস মেসেজ পাঠিয়েছে, আমি মাত্র ঘুম থেকে উঠে আর শুনলাম আর কি। তো বললো যে ওসামা সাহেবের সাংগঠনিক সমস্যার কারণে আপাতত এখন পারবে না বললো আর কি। হ্যাঁ।
পালাবো না পালাবো না বলে পালিয়ে যদি যাওয়াই ইচ্ছা থাকে তাহলে কেন এতটা আগ্রাসী শব্দে চ্যালেঞ্জ দেওয়া? এরকম চ্যালেঞ্জবাজি আমরা পছন্দ করি না। কিন্তু আমাদের সহি মাসলাক, সহি মতকে যদি কেউ অহেতুক চ্যালেঞ্জ করে ক্ষতিগ্রস্ত করার অপচেষ্টা করা হয় তাহলে এর জবাব আমরা দেব এবং দিয়ে যাচ্ছি, ভবিষ্যতেও আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।